Hello, welcome to Simply SnehAkash. আজকে এখানে সানডে, আর ঘুম থেকে একটু দেরি করে উঠে আমি আর আকাশ ডিসাইড করলাম আজকে বিরিয়ানি বানানো যাক। ওয়েদারটাও বেশ সুন্দর, ক্লাউডি, এবং বিরিয়ানিটা লাঞ্চে খেতে বেশ ভালোই লাগবে। তো সকালে উঠেই আমি চলে এলাম কিচেনে। কিচেন থেকে দেখতেই পাচ্ছেন আমাদের বাইরের ভিউটা বেশ মেঘলা আছে এবং হাওয়াও দিচ্ছে জোরে। তো বিরিয়ানির জন্য আমরা আগেই একটা গোটা চিকেনকে কেটে বিরিয়ানির পিসগুলো আলাদা করে রেখেছিলাম। এবারে আমরা এটাকে সিঙ্কে দিয়ে একটু ডিফ্রস্ট করে নেব। এখানকার ট্যাপে বেশ রেগুলারলি আমরা গরম জলটা পাই, তাই এইসব কাজকর্ম করতে খুবই সুবিধে হয়। চলুন, যতক্ষণ এটা থাওয়া হচ্ছে আমরা একটু পেঁয়াজ কেটে নিই। এক মাস আগে সুইডেন যখন আমি আসি ইন্ডিয়া থেকে, আমাকে অনেকেই বলেছিল যে জুন মাসটা হচ্ছে একদম অ্যাপ্রোপ্রিয়েট মাস, যেখানে তুমি না বেশি ঠান্ডা পাবে এবং না বেশি গরম, তার জন্য তোমার বডিটাও খুব ইজিলি এখানকার ক্লাইমেটে অ্যাক্লিমেটাইজ হয়ে যাবে। মানে আমি খুব ইজিলি ধাতস্থ হয়ে যেতে পারবো এখানকার ঠান্ডাতে। তবে একটা মজার ব্যাপার হলো, এখানে যেটাকে সামার বলছে, আমাদের জন্য এটা কিন্তু উইন্টারই বটে। যেমন ধরুন এখানে ম্যাক্সিমাম অ্যাভারেজ টেম্পারেচার ওই ফিফটিন থেকে টোয়েন্টি টু ডিগ্রি সেলসিয়াস অবধি যায়, বাট হ্যাঁ, মাঝখানে আমি একটা সপ্তাহে টোয়েন্টি এইট ডিগ্রিজ অবধিও পেয়েছিলাম। আর একটা ব্যাপার হলো, যেহেতু সুইডেন একদম নরওয়ের কাছে এবং নরওয়েকে আমরা বলে থাকি ল্যান্ড অফ মিডনাইট সান, তো সামারে এখানে কিন্তু দিনের আলোটা বেশিরভাগ সময় থাকে। মানে ওই ধরুন সানরাইজ হয়ে যায় ভোর চারটে থেকে সাড়ে চারটের মধ্যে এবং সানসেট হতে হতে সেই রাত এগারোটা থেকে বারোটা। তার মানে যখন আমি রাতে শুতে যাচ্ছি তখনও আমি দেখতে পাচ্ছি দিনের আলো। প্রথম প্রথম একটু অদ্ভুত লাগলেও এখন আমি জিনিসটা মানিয়ে নিয়েছি। তবে কেন না, বাইরেটা যে এত সুন্দর, চারিদিকটা ছবির মতো সবুজ, আর লোকজনও এখানকার সামারটা বেশ ভালোভাবে ইউটিলাইজ করতে চায়। সামার মান্থস বলতে বোঝায় এখানে ওই ধরুন মে থেকে অগস্টের প্রথম দিকটা, এবং বাকিটা পুরোটাই বলতে গেলে এখানে উইন্টার। এবং যত উইন্টার বাড়তে থাকে তত এখানে দিনটাও ছোট হতে থাকে। তার জন্য কি হয়, ডে লাইটটাও লোকজন খুবই কম পায়। তাই সামারে যত বেশি পারে লোকজন এই সানটা ইউটিলাইজ করতে চায়, বাইরে ঘুরতে চায়। বেশিরভাগ লোকজন এই সময় এই জন্য আপনারা বাইরে দেখতে পারবেন এখানে। একদিন নিয়ে যাব বাইরে যখন আমরা বেরোবো। আচ্ছা, এখন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এই পেঁয়াজ, রসুন এবং আদা পেস্ট করে নেব মিক্সারে। রসুনটা আমি ছাড়িয়ে রেখে দিই সবসময়, কারণ এটা খুব কাজে লাগে। সবসময় ছাড়িয়ে রান্না করতে খুব প্রবলেম হয়। আচ্ছা, এখানে ভালো করে পেস্টটা করে নিয়ে আমি আমার প্যানটাকে বসিয়ে দেবো গ্যাসে। এখানে গ্যাস বলতে এটাকে বলে ইন্ডাকশন কুকটপ, এবং আমি ছয়তে দিয়ে রেখেছি, যেটা একটা মিডিয়াম ফ্লেম।
হোয়াইট অয়েল দিয়ে ভালো করে প্যানটাতে আমি তেলটা লাগিয়ে দিয়ে এখন বেরেস্তার জন্য কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে ভেজে নেব। এই টাইম এই জিনিসটা করতে বেশ সময় লাগে এবং আমি সবসময় চেষ্টা করি বেরেস্তার কাজটা যেন আগে করে রাখতে পারি, বাট যাই হোক হয়নি, এখনই করি। এবং খালি লাঞ্চ তো নয়, সাথে আমাকে চাও বানাতে হচ্ছে ফর ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আজকে আমরা খুব সিম্পল এগ পোচ খাবো এবং তার সাথে ব্রেড টোস্ট এবং চা। এই বৃষ্টির দিনে দুধ চা খেতে কার না ভালো লাগে। তবে আমাদের দুধ চাতে কিন্তু আদাটা একদম কম্পালসারি। ব্রেড টোস্ট হয়ে গেছে, এখন আমি এতে বাটার লাগিয়ে উপরেই পোচগুলো দিয়ে দিচ্ছি এবং সাথে চাটাও আকাশ ছেঁকে নিচ্ছে। দুজনের চা খাওয়া হয়ে গিয়ে আমরা আবার লেগে পড়লাম বিরিয়ানি প্রিপারেশনে। ওইদিকে আকাশ চিকেনটা ম্যারিনেট করে দিল আর আমি আলুগুলো ভেজে নিয়ে চালের জলটা বসিয়ে দিলাম। এটা কিন্তু খুব এসেনশিয়াল একটা কাজ। এবং সাথে সাথে আমি চিকেনের মশলাটাও রেডি করে নিচ্ছি, কারণ চিকেনটা একটু কষে নিতে হবে, তা না হলে একদম ভালো লাগে না খেতে। এখানে আমি ওই পেস্ট করে রাখা মশলাটা কষতে দিয়ে এখানে চাল ভিজিয়ে রাখা চালটাও দিয়ে দিলাম। ওপর দিয়ে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, খুবই সিম্পল, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো এবং সাথে আমি একটু বিরিয়ানি মশলাটাও দেবো। আর লাস্টে চিকেনের কালারের জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিলাম। ওইদিকে আকাশও এসে হাতে হাতে একটু বাসনগুলো মেজে দিল আর ভাতটা ছেঁকে দিচ্ছে, কারণ অনেকটা তো। এবার ম্যারিনেট করা চিকেনটা আমি দিয়ে দিলাম আমার প্যানে। এবার ভালো করে এটাকে ঢেকে রেখে আমি কষতে দিচ্ছি। চিকেন আমাদের কষানো রেডি, আর দেখতে পাচ্ছেন ভাতটাও বেশ ভালোই হয়েছে। এদিকে আকাশও এসে একটু ম্যান্ডারিনগুলো জুস করে রাখছে দুপুরে খাবো বলে। এবার করব সবথেকে ক্রুশিয়াল স্টেপ, সেটা হচ্ছে লেয়ারিং। প্রথমে ঘিটা দিয়ে ওপর দিয়ে চিকেনগুলো ছড়িয়ে দিচ্ছি। উপর দিয়ে দিয়ে দিলাম একটা লেয়ার ভাত এবং এটা আমি আবার রিপিট করলাম। একদম ওপর দিয়ে একটু ঘি ছড়িয়ে ইন্ডিয়া থেকে এনে রাখা একটু মিঠা আতর দিয়ে দিলাম। এটা ছাড়া যেন বিরিয়ানিটা হয়ই না। আর একটু কেওড়া জলও দিলাম এবং তার সাথে একটু আমি দিলাম নুন আর বিরিয়ানি মশলা, আর ওপর দিয়ে দিয়ে দিলাম করে রাখা বেরেস্তাগুলো। এবার একটা প্যানের ওপরেই এই পটটা বসাবো যাতে নিচে জিনিসগুলো লেগে না যায়। পটটা এবারে ঢেকে ওই প্রায় পঁচিশ মিনিট দমে বসালাম। আমরা আগেই একটু খুলে নিয়েছিলাম, কারণ একটু ভয় পাচ্ছিলাম যেন নিচে লেগে না যায় জিনিসগুলো, তাই নাড়া হয়ে গেল। এবারে আস্তে আস্তে বিরিয়ানিটা প্লেটিং করছি। দুজনের প্লেটে সুন্দর করে বেড়ে নিয়ে বসে পড়লাম লাঞ্চ করতে। টিভিটা কিন্তু ম্যান্ডেটরি। খাওয়া হয়েই আমরা চলে এলাম কিচেনে। আবার আকাশ ডিশওয়াশারে বাসনগুলোকে দিয়ে দিচ্ছে, একেবারে মাজা হয়ে যাবে এবং বাসনগুলো যখন বেরোয় একদম গরম হয়ে যায়। লাঞ্চ আমাদের হয়ে গেছে, ডিশওয়াশারেও জিনিস দেওয়া কমপ্লিট। এবারে দুজনে বসে একটু জুসটা খাই। আপনাদের সাথে আবার আমরা দেখা করব একটি নতুন ভ্লগ নিয়ে। টিল then by, সবাই খুব ভালো থাকবেন। See you.